Our channel does not promote any violent, harmful or illegal activities.
বলে দিলাম না,
আপনাকে ইনচার্জ করা হয়েছে, কি বলবেন বঙ্গের
বিদায় নিশ্চিত। বিপ্লব দেবের কুণ্ডলিতে হারিনি, ও কোনা থেকে এসছে? উনি তো হেরেছেন, বহু ইলেকশন হেরেছেন, তারপরে 2011-তে এসছে, ইলেকশন হেরেছেন। বিপ্লব দেব উঠিয়ে দেখো, 2015 থেকে ইলেকশনে নেমেছে, কোনো ইলেকশন হারেনি। আমাকে যেখানে প্রভারী বানিয়েছে সেখানেও হারেনি, আর নিজের স্টেটও হারেনি, নিজের ইলেকশনও হারেনি। এই কোনো অহংকার না, উপরবালা ঈশ্বরের কাছে আমি কালীঘাটে এসেছি, এখানে মায়ের দরবার, মায়ের কাছে এসেছি, মাদেরকে বাঁচানোর জন্য মাই বাঁচাবে, আর বিপ্লব দেব সেই কাজটা সুন্দরভাবে করবে জনতাকে সামনে নিয়ে।
কিন্তু একটা ক্যাপশন তৃণমূল আবার স্লোগান দিচ্ছে, আবার জিতবে বাংলা।
আবার জিতবে বাংলা, বাংলা তো জিতবেই, বাংলা তো জিতবেই। আবার আবার কি ওনাদেরকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে আমরা বলতে পারলো না, ওনার জীবনের সবচেয়ে যে দুর্ভাগ্য, উনি কোনদিন আমরা বলতে, এই আমরার শব্দটা শিখলেই কিন্তু উনি জনতার সেবক হতে পারতেন। উনি শুধু আমি আমি আমি, এই আমি ওনাকে মেরেছে। যেই কাউকে যদি ধ্বংস করতে হয় না, আমি শিখিয়ে দেবো, দেখবে আর কিচ্ছু করতে হবে না তোমার, ওকে মারতে হবে না, ধরতে হবে না, সবাইকে তোমার বাড়িতেও যে তোমার মেয়েকে ছেলেকে তুমি শুধু আমি আমি বলবে তো দেখবে যে শেষ হয়ে যাবে। উনি আমি আমি বলে আর ওনার ভাঞ্জা আমি আমি বলে এই পশ্চিমবাংলাটাকেও বিনাশ করেছে, নিজের তো বিদায় ত্যাগ।
রেডি?
চলো, হ্যাঁ, কি বলবেন আজকে
অশোক
বিপ্লবদা, কি বলবেন, দুজন জনপ্রতিনিধি, তাদের পরিবারের উপর এভাবে নৃশংসভাবে হামলা, গাড়িতে তারা ছিলেন, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা।
আপনি এই যে
মুখ্যমন্ত্রী, তার জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে হয়, কারণ উনি সবকে উকসান, উনি সবকিছু করেন, আর ওনার কারণে এগুলো হয়। উনি একমাত্র ওষুধ, উনিই সবকিছু করেন। চাই এসআইআর এর সময় মানুষের বিএলও ওকে মারপিট করুক, অফিস জ্বালিয়ে দোক, 7 ফর্ম জ্বালিয়ে দিক, তো যা কিছু করেন উনিই করেন। আর আমি আপনাদের মাধ্যমে বলছি, যারা ওনার উকসানিতে এগুলো করছেন, উনি তো বিদায় নিয়ে চলে যাবেন। ওদেরকে আমি বলবো, ভাই বন্ধু, ভালোভাবে বলছি, এসব বন্ধ করে ভদ্র মানুষের মতো চলাফেরা শুরু করে দাও, মানুষের মতো ব্যবহার করো। পশ্চিমবাংলাকে মানুষ আত্মীয় স্বজন পরিজন মাছ ভাতের জন্য চেনে, ভদ্র ব্যবহারের জন্য চেনে, রবীন্দ্রসঙ্গীতের জন্য চেনে, রবীন্দ্রনাথের জন্য, বিবেকানন্দের জন্য চেনে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য চেনে, তোমাদের জন্য চেনে না। কেউ যদি ভাবে যে পশ্চিমবাংলার পরিচয় কাটমানি করে দেবে, পশ্চিমবঙ্গের পরিচয় ভাইপো করে দেবে, পশ্চিমবঙ্গের পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি পশ্চিমবঙ্গে আবিষ্কার করেছেন, না। এই পশ্চিমবঙ্গের মধ্যে বড় বড় বীর, বড় বড় যোদ্ধা, বড় বড় আমাদের কবি, ঋষি মণি, এরা জন্মগ্রহণ করেছেন, সেই মাটি পবিত্র মাটি। তো স্বাভাবিকভাবে আপনাদের মাধ্যমে আমি তাদেরকে বলবো, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ পর্যন্ত হারিয়ে গেছে, সেই এমএলএর আমার অশোক চেতিয়া এবং আমাদের যে স্বপনবাবু, এই দুজনের একজনের শাশুড়ি আর ওনার মিসেস, মহিলাদেরকে, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের উপর আক্রমণ করা হয়, ওনারা কোনো পলিটিক্যাল বিষয় না, তো কই কোথায় নিয়ে গেছে? তার জন্য আমি বারবার বললাম না শুধু। আর এখানে শুনলাম এসপি যে মহিলা আছে, এখানে এসপি আছে, ও একদম মানে ধরাকে সরা মানে। আমি আসার সময় দেখলাম এসপির পেছনে 4 4 5 5 এসকোর্ট যাচ্ছে। আমি তো ভাবছিলাম মমতা ব্যানার্জি যাচ্ছে। এই অবস্থা, এটা পুলিশের রাজ না পুলিশ অফিসারের রাজ না জনতার রাজ? ডেমোক্রেসির জনতার রাজ। জনপ্রতিনিধির সঙ্গে যারা চিফ মিনিস্টার বা Z+Z, তাদের সঙ্গে সিকিউরিটি থাকে, অনেকে সিকিউরিটি নেন। একসময় তো মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকতো, মারুতি 800-এ যেতেন, কোনো সিকিউরিটি নিতেন না। ওনার এসপির হালত, ওনার নাটকের সীমানা নাই। উনি যে রেল ভবনে যেতেন, আমি তো দিল্লিতে লম্বা সময় দিয়েছি, ওনার যে ওএসডি আছে, উনি রতনদা চালাতেন, উনি বসে থাকতেন, একটা মারুতি 800-এ যেতেন। জিজ্ঞাসা করুন ওনাকে, বলে আপনি 800-এ যান, আপনার এসপি, এখন আমি দেখলাম 5টা এসকর্ট নিয়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে মমতা ব্যানার্জি মানে চিফ মিনিস্টার যাচ্ছে। এই হচ্ছে এসপির অবস্থা।
মানে দুর্গতি এসপি ওকে আমি আপনাদের মধ্যে বলি, ছোট্ট বাচ্চা মেয়ে শুধরিয়ে যাক, না হলে কি হালত হবে, জনতা কি হচ্ছে, জনতার সেবকরা এরা এসে ভক্ষক হয়ে বসে গেছে। জনতা সর্বোপরি, চাহে ও সে তৃণমূলকে ভোট হোক, বিজেপিকে ভোট হোক, সিপিএমকে ভোট হোক, জনতা সর্বোপরি ভাই। এরা তো জনতার সেবক, সেবক হয়ে গেছে ভক্ষক, হ্যাঁ বসে ঘুরছে এখানে, তার জন্যই এগুলো হচ্ছে।
থানা থেকে 5 কিলোমিটারের মধ্যে ঘটনা ঘটেছে।
এই পরিবার তো আর রাজনীতি সক্রিয়ভাবে রাজনীতি করে না, তাহলে পরিবারের উপরে এইভাবে আক্রমণ, হামলা।
পাশাপাশি
আমি বললাম না, আমি আজকে আপনি মনে করে দিলাম, আপনারা ওই ওনার পুরনো যে ভিডিও বের করে নিন, উনি রেল মিনিস্টার থাকাকালীন উনি একটা 800-এ চলতেন মারুতি, ওর রতনদা, ওনার যে ওএসডি ছিল রতনদা চালিয়ে যেতেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বসতেন, রেল ভবন রেল মন্ত্রী দেশে যেতেন। আর ওনাকেই আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি তো 800-এ শুরু করেছেন, আপনার এসপি 5টা নিয়ে আমার বিপ্লব দেবের সামনে দিয়ে গেল, আমি মানে ভূকম্প যেমন ছুটছে। তো এই অবস্থা যদি হয়, যারা সেবক তাদের যদি অবস্থা, তাহলে জনতার কি হবে? তো জনতার এই কারণে দুর্গতি হয়েছে, কারণ মুখ্যমন্ত্রীর চোখে আর কিছু দেখা যায় না, উনি ভাইপো ছাড়া আর গুন্ডা পান্ডা কাটমানি ছাড়া কিছু বোঝেন না। তো উনি তো নিজেরই পুরনো হিস্ট্রি যদি একবার চেয়ে দেখেন, উনি কোথায় ছিলেন, কোথায় পৌঁছে গেছেন, উনি নিজেকেই কোনোদিন মাফ করতে পারবেন না। আমি বললাম, উনি যদি সেটাই উনি কল্পনা করে আমি কোথায় ছিলাম, কি করতাম, এখন আমি কোথায় চলে গেছি, কি করছি, সেটার জবাব দিতে দিতে মমতা বন্দ্যোপাধ্যায় খুদই জবাব দিতে পারবে না জনতার সামনে।
এবং মুখ্যমন্ত্রী বারবার বলেন মহিলাদের
অশোকবাবুর পরিবারের সঙ্গে কথা হলো আপনার?
যেখানে ঘটনাটা ঘটেছে।
জন্য তিনি কাজ করেন, অথচ এই গাড়িতে তো মহিলারাই ছিল, তাদেরকে কেন টার্গেট করা হলো?
কিসের মহিলা? সবচেয়ে মহিলারা এই দেশের মধ্যে সবচেয়ে বেশি মহিলা অত্যাচারিত এই রাজ্যের মধ্যে হয়, ডেটা বলছে এনসিইআরটি। এই রাজ্যের মধ্যে এতগুলো মহিলাকে রেপ করলো, বড় বড় চাই আরজিকর ঘটনা, কাউর আজ পর্যন্ত ফাঁসি হলো না, একমাত্র রাজ্য। এখানে কনভিকশন রেট সিঙ্গেল ডিজিটে। তো তাতে বোঝা যায় যে পুলিশ ইনভেস্টিগেশন করে না। আমি এখানে আসলাম, ওনাকে মারধর করলো, দুনিয়া দেখলো, ওনার মানে প্রাণে বেঁচে এসে আমার বৌমা, আর তারপরে উল্টো ওনাকে প্রধান আসামি করে উল্টো কেস দেয়, যেটা সার্বজনীন সবাই সামনে দেখা যাচ্ছে যে দুইটা মহিলা ওখানে লড়াই করতে যাবে, এই ঝাঁসি রানী লক্ষ্মীবাই। আর তারপরে কি লজ্জা হয় না মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটা দেখে তো যদি করেছে উনি জেনে গেছেন, ওনাকে খুদ ফোন করা উচিত ছিল এমএলএ কে, এসপি কে ফোন করলে what is this going on. তো দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন একটা মুখ্যমন্ত্রী। এখানে 35টা লোক শ্রমিক গরিব জলে মরে গেল আনন্দপুরে, গেলেন না উনি। পরিবারকে এক গ্লাস জল দেওয়ার জন্য উনি গেলেন না। কত স্বার্থপর, কত নির্দয়ী মহিলা। আর গিয়ে দিল্লিতে নাটকে ব্যস্ত।
দাদা, হামলার সময় যে ছবিটা দেখা যাচ্ছে সেখানে অনেক লোক, কিন্তু পুলিশ মাত্র তিনজনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে ভাঙচুরের ঘটনায় মাত্র একজন। এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার কেন করলো না?
পুলিশের সময় কই, এসপি কে গার্ড করতে করতেই তো সময় চলে যায়। মহারানী ভিক্টোরিয়া এখানকার এসপি, ওনাকে গার্ড করতে করতে চলে যায়, এক ভিক্টোরিয়া চলে গেছে, আরেক ভিক্টোরিয়া এখানে এসপি হয়ে এসছে। আমার সঙ্গে কোনো না কোনো জায়গায় দেখা হবে, বুঝবে ও। সরকার আমরা চালাই, কেন্দ্রে তো আছি, যাব না। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার থাকবে আর জনতা আমাদের সঙ্গে আছে। পশ্চিমবঙ্গের মানুষও এবার শিক্ষা দেবে। তারপরে এসপির ডিউটি কি, ডিজির ডিউটি কি, ডিএম এর ডিউটি কি, যে যার ডিউটি সেটাই করবে। আর এরা সেবক, সেবা দেবে পাবলিককে।
অশোকবাবুর পরিবারের সঙ্গে কথা হলো আপনার?
হ্যাঁ, অশোকবাবু পরিবারের সঙ্গে কথা হয়েছে, আমার বৌমার সঙ্গে কথা হয়েছে। স্বাভাবিকভাবে ওর একটা, ও তো ভয়ে ত্রস্ত, এখন তো ঠিক আছে, এটা নর্মাল হয়ে এসছেন। নাহলে উনি আমাকে বলছিলেন, বলে আমি তো ভেবেছি যে আমি ছেলে মেয়েকে আর দেখতে পাবো না, মানে আমার চোখের সামনে শুধু ছেলে মেয়ে ভাসছিল। কারণ আপনজন যাওয়ার সময়, কেউ যদি বিপদে পড়ে যাওয়ার সময় যে সবচেয়ে আপন যাকে ভালোবাসে তার ছবিটাই দেখে। তো ছেলে মেয়ের সন্তানের ছবিটা সামনে দেখছিল, আর পেছন থেকে সবাই বলছিল আগুন দিকে জ্বালিয়ে দাও। তারপর ওই মহিলার নামে কেস করে মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী।
এই যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা তো বাংলাদেশ মডেল। বাংলাদেশে দেখা যায় সচরাচর। পশ্চিমবঙ্গ একাধিক বিজেপি কর্মী বাড়িতে এরকম ঘটনা ঘটেছে।
বাংলাদেশ মডেল না, এখান থেকে বাংলাদেশিরা শিখেছে ওনার কাছ থেকে। উনি তো উকসি এই কাজগুলি করেন। এসআইআর এর সময় বলে বিএলও গাছের সঙ্গে বেঁধে রেখো, কে বলে? উনি আর ওনার ভাইপোই তো বলেন। গিয়েছেন তো সুপ্রিম কোর্টে, একদম উকিল হয়ে ওনার তো নামটা পর্যন্ত নেই, 45 জন উকিলের মধ্যে ওনার নামই নেই। ওনার জানা থাকা উচিত, উকালিতি করলেই হয় না, তার জন্য সনদ থাকতে হয়, তারপর তার জন্য বার অ্যাসোসিয়েশনের রেজিস্ট্রেশন থাকতে হয়। তবে উনি তো মুখ্যমন্ত্রী বলে ওনাকে দাঁড়াতে দিয়েছেন। তারপরে তো ওনাকে Suryakanta ji, chief justice of India supreme কোর্টের, তো উনি তো বারবার বলছিলেন যে না, আপনাকে সময় দেওয়া যাবে না। উনি তো পশ্চিমবাংলার মানুষের মহিলাদের ইজ্জত সম্মান সব সুপ্রিম কোর্টে বিসর্জন দিয়ে এসছেন। তারপরে 6টা ডিসিশন নিয়েছে সুপ্রিম কোর্ট, সবগুলো তো ওনার সবকিছু উনি গিয়েছিলেন এসআইআর স্টে করার জন্য। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআর হবে, হবে, সব জায়গাতে হবে। এক। দ্বিতীয় বলেছে সুপ্রিম কোর্ট যে 7 দিনের এক্সটেনশন দিয়েছে এই কাজগুলি করার জন্য, উনি যে ডিস্টার্ব করে কাজগুলো দেরি করেছেন তার জন্য 7 দিন এক্সটেনশন করেছে, তার জন্য উনি দোষী। তৃতীয় যে উনি মাইক্রো অবজারভারকে উঠানোর জন্য উনি গিয়েছিলেন, তো উনি তো মাইক্রো অবজারভার সেন্ট্রালগুলি তো উঠায়নি, বরং বলেছে আপনার কাছে যদি বি গ্রুপের থাকে, বি তো এদেরকে আপনি দিয়ে দিন। তো উনি একটা লিস্ট দিয়েছে, আমি দেখলাম আমার কাছে লিস্টটা নিয়ে শুভেন্দু অধিকারী প্রেস করলো যে এই লিস্টের মধ্যে E B C D উনি সব ঢুকিয়ে দিয়েছেন এবং সুপ্রিম কোর্টে সেটা জমা করে দিয়ে তো কোর্ট অফ কন্টেম্পট হবে, তা আপনি মিথ্যা লিস্ট তৈরি করেছেন। তো উনি আবার নাচছেন, ওনার কোন লোকেরা দেখছি কিছু জায়গায় নাচানাচি করছে, আবির খেলছে, কি জয় হয়ে গেছে, জয় হয়ে, কিসের জয় হয়েছে ভাই, কিসের জয় হয়েছে বলে মাইক্রো অবজারভার থেকে পাওয়ার নেই। মাইক্রো অবজারভারের কাছে আগেও পাওয়ার ছিল না, ফাইনাল অথরিটি ERO ARO এরা। তো আমরা কি সবাই পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা কি মূর্খ বসে আছে নাকি? আমরা তো একটু কলমে কালি দিয়ে তো লেখাপড়া করিয়েছে মা বাবা, আমরা তো জাগরুক মানুষ, বললেই কি আমরা শুনে নেবো? আইপ্যাক যা বলবে আমরা মেনে নেবো? হ্যাঁ, এগুলো এমপ্লয়ি, পেড এমপ্লয়ি, পেড এমপ্লয়িরা কিভাবে আমাদেরকে চালাবে? আমাদেরকে জনতা চালাবে, পেড এমপ্লয়ি ওনাকে চালায়, তো পেড এমপ্লয়ি চালায় তো উনি এমনই চলবেন। তো যেমন পেড এমপ্লয়ি চালায়, পেড এমপ্লয়ি কোনোদিনই জনতার প্রতিনিধিত্ব হতে পারে না, উনি তো জনতার কথা তো শুনেনও না, তো তার জন্যই ওনার এই দুর্দশা হয়েছে। একদিন যখন উনি পাওয়ারটা চলে যাওয়ার পর, ক্ষমতাটা যাওয়ার পরে যখন উনি বসবেন কালীঘাটে গিয়ে, তখন উনি টের পাবেন যে ওনার সবার মহান শত্রুগুলি কে কে ছিল। বিজেপি ওনার শত্রু না, বিজেপি ওনার জন্য ভালোই চাইছিল। উনি যদি সঠিকভাবে বিরোধী দলনেতার কথা শুনতেন, বিজেপিদের আন্দোলনের বিষয়ে সজাগ থাকতেন, তাহলে ওনার এই দুর্দশাটা হতো না আজকে যেটা হয়েছে। তো কুল মিলিয়ে ওনার পতন নিশ্চিত, আর বিনাশকালে বিপরীত বুদ্ধি, তার জন্য এগুলো করছে। আর বাকিরা যে বললাম যারা লুটোপুটে খাচ্ছে, তো যে সমাজ ব্যবস্থা সঠিক থাকে কোনোদিনও লুটোপুটে কেউ খেতে পারে না। তো ওনার ব্যবস্থাই খারাপ, তার জন্য মানুষ লুটতরাজ করছে।
বিপ্লব, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে মতুয়াদের জন্য সমস্ত কিছু করেন তিনি, অথচ এই যে দুটো পরিবার, Ashok Kirtania এবং Swapan Majumdar, দুটোই কিন্তু মতুয়া পরিবার, আর এই মতুয়া পরিবারের উপর আক্রমণ, এটা আপনারা কিভাবে দেখছেন?
মতো পরিবার, উনি শুধু একটা পরিবারের জন্য, ওনার নিজের পরিবারটা, ও চাকরি টুকরি যেটা পার্থবাবুর চলে গেছিল, নিজের পরিবারের ভাই বন্ধু এদেরও চাকরি ছিল তার মধ্যে, এদেরকে পার্থবাবু একদিন, আমি কাটিংটা একটা ভিডিওতে দেখেছিলাম, আমি তো ভাই কি মরেছি তোমাদের দেওয়ার সময়, তো ওনার আত্মীয় স্বজন পরিজনের চা বাগানগুলো ওনার আত্মীয় স্বজনের পরিজনের, ভাইপো তো মানে ট্যাক্সি ওলা থেকে নিয়ে, ট্যাক্সি কি জানি কি যাত্রা একটা কোম্পানি আছে ওটাও চালায়, মানে ট্যাক্সিও চালাবে, প্লেনও চালাবে, রিক্সাও চালাবে, বাসও চালাবে, বাসগুলোকে সব বন্ধ করে রেখেছে, সব ব্যবসা হতে হবে কার, কাটমানিটা ভাইপুর হতে হবে। উনি ওনার পরিবারের বাইরে কিছু চিন্তা করেন না, ওনার পরিবার আর প্লাস রোহিঙ্গা, এই হচ্ছে ওনার জীবন, এই হচ্ছে ওনার প্রাণ, এটা তো লাস্ট কথা।
হয়েছে? হয়েছে?